সাগর জলে সিনান করি সজল এল চুলে বসিয়া ছিলে ছিল উপকূলে শিথিল মাটির পরে কুটিলে রেখা লুটিল চারিপাশ নিরাবরণ বক্ষে তব নিরাভরণ দেহে চিকন সোনা লিখন উষা আঁকিয়া দিল স্নেহে কোটখানি পরি ললাট পরে ধনুক বান ধরি দক্ষিণ করে রাজ বেশি কহিনু আমি এসেছি পরদেশি চমকে ত্রাসে দড়ালে উঠি শিলাসন ফেলে সুথালে কেন এলে কহিনু আমি রেখো না ভয় মনে পূজার ফুল তুলিতে চাহি তোমার ফুলো বনে চলিলে সাথে হাসিলে অনুকূল তুলিনু জুথি তুলিনু জাতি তুলিনু চাপা ফুল দুজনে মিলি সাজায়ে ডালি বসিনু একা সনে পুঝিনু পুজিনু এক মনে কুহেলি গেল আকাশে আলো দিল যে পরকাশি ধূর্যটির মুখের পানে পার্বতীর হাসি সন্ধ্যা তারা উঠিল জবে শিখর পরে এক এলা ছিলে ঘরে কটিতে ছিল নীল দুকুল মালতি মালা মাথে কাঁকুন দুটি ছিল দুখানি হাতে চলিতে পথে বাজায় দিনু বসি আমি কহিনু তারে আসি তরাস ভরে চকিত করে প্রদীপ খানি জেলে চাহিলে মুখে কহিলে কেন এলে কহিনু আমি রেখো না ভয় মনে তনু দেহটি সাজাবো তব আমার আভরণে চাহিলে হাসি মুখে আঁধ চাঁদের কনক মালা দোলানু তব বুকে মকর চোর মুকুট খানি তব ঘিরে পরায় দু শিরে জ্বালায় বাতি মাতিল সখী দল তোমার দেহে রতন সাজ করিল ছলমল মধুর হলো বিথুর হল মাথবিনী নিশিথিনি আমার তালে তোমার নাচে মিলিল রিণিছি পূর্ণ চাঁদ হাসে আকাশ কোলে আলোক ছায়া শিব শিবানী সাগর জলে তোলে ফুরালো দিন কখন নাহি জানি সন্ধ্যাবেলা ভাসিল জলে আবার তরিখানি সহসা বায়ু বহিল প্রতিকূলে প্রলয় এলো সাগর তলে দারুণ ঢেউ তোলে লবণ জলে ভরি আধার রাতে মোর ভরা আবার ভাঙা ভাগ্য নিয়ে দাঁড়ানো দ্বারে এসে ভূষণহীন মলিন দিন বেশে আমি নটরাজের দেউল দ্বার খুলি তেমনি করে রয়েছে ভরে ডালিতে ফুলগুলি হেরিনু রাতে উত উৎসবে তরল কলরবে আলোর নাচ নাচায় চাঁদ সাগর জলে জবে আমারই মালা বুকে দেখিনু চুপে চুপে আমারি বাঁধা মৃদঙ্গের ছন্দ রূপে রূপে অঙ্গে তব হিল ললিয়া দলে ললিত গীত কলিত কল্ললে মিনতি মম হে সুন্দরী আর একবার ধরি এবার মোর মাকর মুকুট নাহি নাহি আমার হাতে এবার আমি আনিনি ডালি দক্ষিণ সমীরণে সাগর কুলে তোমার ফুলবনে বনে এনেছি শুধু বিনা দেখো তো চেয়ে আমারে তুমি